এর কোনো কল কিনারা নাই, গৌর হরিকে হারা হয়ে তারা একেবারে দুঃখের সাগরের ভিতরে নিমজ্জিত হয়ে গেছে, দুঃখের সাগরের ভিতরে তারা ডুবে গেছে। তবে গৌর হরিকে সবাই ভালোবাসতেন, এই ভালোবাসার মধ্যে আবার বেশি কম ছিল, কারো বেশি ভালোবাসা কারো কম ভালোবাসা, সেটা বাস্তব জগতেও দেখা যায় এখনো। এই যে বেশি কম, এর কারণ কি? এর কারণ হচ্ছে গৌর হরিকে যারা বেশি ভালোবেসেছিলেন, গৌর ছাড়া আর নাহিকো জানতেন, তাদের দুঃখটা বেশি হচ্ছে গো গৌর হরিকে হারা হয়ে।
হরি বল হরি বল
বেশি ভালোবেসেছিলেন, যেমন এই বাড়ির মাটা চলে গেছে, কতজন আমরা দুঃখ প্রকাশ করছি গো, কতজন আমরা কাঁদছি, কিন্তু এখানেও কিন্তু বাবা বেশি কম আছে, কারো দুঃখ বেশি হচ্ছে, কারো দুঃখ কম হচ্ছে। দুঃখটা বেশি কার হচ্ছে তাহলে? যে মাটা চলে গেছে, ওই মাটাকে যেজন বেশি ভালোবেসেছিলেন সেই মানুষটা
হরি বল হরি বল
দুঃখটা বেশি হচ্ছে গো। তাছাড়া দুঃখ কতজনাই করছে, এর মধ্যে আবার বেশি কম আছে। আমরা কেউ চাই না, কিন্তু কর্ম অনুসারে আমাদের মানব জীবনে দুঃখ এসে যায়। দুঃখ আমরা কেউ চাই না, তবে একটা দুঃখ চাওয়া ভালো, সেটা মায়ার দুঃখ নয়। মায়ার দুঃখ তো আমরা সকলেই করি, মায়ার দুঃখ। এই মাটা যেমন চলে গেছে, মাটার জন্য কতজন কাঁদছি আমরা, এটা হচ্ছে মায়ার দুঃখ। তা মায়ার দুঃখ এই জগতে আমরা সবাই করি, কিন্তু এই দুঃখের মধ্যে বাবা কিছু নেই, কিচ্ছু নেই এই দুঃখের মধ্যে। তবু আমরা দুঃখ না করে থাকতে পারি না কেন? ওই যে মায়ায় বশীভূত হয়ে আছি, মায়া আমাদের আকৃষ্ট করে রেখেছে, সেই মায়ার কারণে আমরা দুঃখ না করে থাকতে পারি না। কিন্তু এই দুঃখের মধ্যে কোনো মানব জীবনের সার্থকতা নেই। দুঃখ আর একটা দুঃখ আছে গো, মহাজন বলছেন, সেটা কোন দুঃখ? সেটা হচ্ছে কৃষ্ণ বলে কাঁদা দুঃখ।
হরি বল হরি বল হরি। কৃষ্ণ কাদা।
কৃষ্ণ বলে কাঁদিতে।
এটা মায়ার দুঃখ নয়, কৃষ্ণ বলে কাদা দুঃখ একজন বরণ করে নিতে চেয়েছিলেন। সেজনকে? সেজন হচ্ছে পঞ্চপাণ্ডবের যে মা কুন্তি দেবী, সেই দুঃখকে বরণ করে নিতে চেয়েছিলেন। কবে? কুরুক্ষেত্রের যুদ্ধ যখন সমাপন হয়ে গেল, ধর্মের সিংহাসন প্রতিষ্ঠিত করলেন দাদা যুধিষ্ঠির। এমতো সময়ে ভগবান কৃষ্ণ মনে মনে চিন্তা করতে লাগলেন, আমার পঞ্চপাণ্ডবের যতদিন দুঃখ ছিল ততদিন এর এদের পাশে পাশে আমি ছিলাম এদের দুঃখকে মোচন করানোর জন্য, কিন্তু বর্তমান তো আর তো দুঃখ নেই, আর আমার এখনো লীলা বাকি আছে, দ্বারকা লীলা, দ্বারকায় আমাকে যেতেই হবে। তা দ্বারকায় যদি যেতে হয় তাহলে দাদা যুধিষ্ঠিরের কাছে একটা অনুমতি দরকার। অনুমতি না নিয়ে না বলে কি করে যাই আমি? দাদা যুধিষ্ঠির সিংহাসনে বসে আছে। এমতো সময়ে কৃষ্ণচন্দ্র গিয়ে বললেন, দাদা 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 বলে যখনই ডেকেছেন, বিচার করবার ক্ষমতা ছিল দাদা যুধিষ্ঠিরের। মনে মনে আগেই চিন্তা করছে কৃষ্ণ যাই হোক কোনো কিছু দরকারে এসেছে আমার কাছে। যেই দাদা বলে ডাকলেন, দাদা যুধিষ্ঠির বলছেন, হ্যাঁ ভাই কৃষ্ণ, হ্যাঁ তুমি আমাকে ডাকছো ভাই, তা কি জন্য ডাকছো বলো? কৃষ্ণচন্দ্র পাশে গিয়ে দাদা যুধিষ্ঠিরকে বললেন, দাদা যতদিন তোমাদের দুঃখ ছিল ততদিন আমি তোমাদের পাশে ছিলাম এই দুঃখকে মোচন করানোর জন্যে, কিন্তু বর্তমান এখন তার দুঃখ নেই, আর আমার এখনো লীলা বাকি আছে, দ্বারকা লীলা। তা আমি তোমার কাছে এসেছি দাদা, তুমি আমার একটা অনুমতি দাও। সেই অনুমতিটা হচ্ছে বিদায়ের অনুমতি, আমি দ্বারকায় যাব।
হরি বল হরি বল
কৃষ্ণচন্দ্র যখনই কথাটা বললেন, দাদা যুধিষ্ঠিরের নয়নে জল, তিনি কাঁদছে। কৃষ্ণচন্দ্র বুঝতে পেরেছেন, আমি জানি দাদা কি বলতে চাইবে, আমি তো জানি, কেননা কৃষ্ণধনকে কখনো কেউ কোনোদিন বিদায় দিতে পারবে না,
হরি বল হরি বল।
দাদাও পারবে না আমাকে বিদায় দিতে, কিন্তু একটা অনুমতির তো দরকার আমার, যেতেই হবে আমাকে। কথাটা যখনই বললেন, দাদা যুধিষ্ঠিরের নয়নে জল, অন্তর থেকে চিন্তা করছে কি বলি এখন কৃষ্ণকে, কৃষ্ণ আমার কাছে বিদায় চাইতে এসেছে, আমি কি বলবো এখন? আর কৃষ্ণধনকে কখনো কি বিদায় দেওয়া যায়?
এই জগতে কৃষ্ণ ধনকে যে বিদায় দেয় সে কি মানুষের মধ্যে গণ্য নাকি গো? আমি কি করে বিদায় দেব? এখন কি বলি এখন কৃষ্ণকে? তারপরে চিন্তা করে দেখলেন দাদা যুধিষ্ঠির, কৃষ্ণ কি আমার কাছে আগে এসেছে? কেননা দাদা যুধিষ্ঠির জানে আগে যদি আমার মায়ের কাছে যায়, মা তো কোনোদিন কৃষ্ণকে বিদায় দিতে পারবে না, নিশ্চয় কৃষ্ণ মায়ের কাছে যায় নাই, আমার কাছে আগে এসেছে। তাও জিজ্ঞাসা করে দেখি তো, কৃষ্ণ ভাই তুমি কি আগে আমার কাছে এসেছো না মায়ের কাছে গিয়েছিলে? কৃষ্ণচন্দ্র হঠাৎ করে চিন্তা করলেন, তাই তো আমি তো মহাভুল করে ফেলেছি আমি। দাদার কাছে গিয়ে বললেন, দাদা আমি তো বিরাট ভুল করে ফেলেছি দাদা, আগে তো আমার পিসিমার কাছে যাওয়া উচিত ছিল, কুন্তি দেবীর কাছে, আগে না গিয়ে আমি তোমার কাছে এসেছি। দাদা তুমি একটু অপেক্ষা করো, আমি তাহলে আমার পিসিমার কাছ থেকে হ্যাঁ অনুমতিটা আদায় করে নিয়ে আসি, তুমি একটু অপেক্ষা করো দাদা। এই বলে কৃষ্ণচন্দ্র দাদা যুধিষ্ঠিরের কাছ থেকে চলে গেল কুন্তি দেবীর কাছে। কুন্তি দেবীর কাছে গিয়ে ডাকছেন কৃষ্ণ, পিসিমা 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 বলে যখনই ডেকেছেন, কৃষ্ণের কণ্ঠস্বর একবার যে শ্রবণ করে গো, দ্বিতীয়বার তার আর ভুল হয় না। আমাকে কে ডাকছে? কুন্তি দেবী বুঝতে পারলেন এই যে কৃষ্ণের কণ্ঠস্বর, কৃষ্ণ আমাকে ডাকছে। তা কি জন্য ডাকছে যাই জেনে আসি। কুন্তি দেবী কৃষ্ণের সম্মুখে গিয়ে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে বলছে, বাবা কৃষ্ণ, হ্যাঁ তুই এসেছিস বাবা, তা তুই আমাকে ডাকছিস কেন ডাকছিস বাবা? কুন্তি দেবী আগে ভাবতেও পারে নাই যে কৃষ্ণচন্দ্র কি জন্য এসেছে। মনের আনন্দে ডাকছে, কৃষ্ণ গেছে কাছে, কৃষ্ণধনকে কাছে পেয়ে কান্না আনন্দ হয় গো।
হরি বল হরি বল তাই গৌর হরি বল।
তা তুমি কি জন্য এসেছো কৃষ্ণ, কি জন্যে? কৃষ্ণচন্দ্র বললেন, পিসিমা আমি এসেছি এক দরকারে। কি দরকার বাবা বল? আমি এসেছি পিসিমা, তোমাদের যতদিন দুঃখ ছিল ততদিন আমি তোমাদের পাশে ছিলাম, এখন তার দুঃখ নেই তোমাদের, সেই দুঃখকে আমি মোচন করে দিয়েছি। এখন তো আমার দ্বারকায় যেতে হবে। তা পিসিমা তুমি আমাকে একটু অনুমতি দাও, আমি দ্বারকায় যাব, অর্থাৎ তুমি আমার বিদায়ের অনুমতিটা দাও, আমি দ্বারকায় চলে যাই।
যেই বলেছেন কুন্তি দেবী চমকে উঠেছেন। চমকে উঠে কুন্তি দেবীও দুটি নয়ন জলে মুখ ভাসিয়ে কাঁদছে, কৃষ্ণ চলে যাবে, আবার কৃষ্ণ চলে যাবে, তাই বিদায় চাইতে এসেছে আমার কাছে।
হরি বল হরি বল।
শেষ পর্যন্ত কুন্তি দেবী চিন্তা করলেন, কৃষ্ণ তো একটা কথা বলেছে যে যতদিন দুঃখ ছিল ততদিন তোমাদের কাছে ছিলাম আমি, এখন দুঃখ নেই, তাই আমি দ্বারকায় যাচ্ছি। এই কথাটা মনে করে কুন্তি দেবী কৃষ্ণের কাছে গিয়ে বললেন, বাবা কৃষ্ণ, তুই তো আমার কাছে বিদায়ের অনুমতিটা চাইতে এসেছিস বাবা, কিন্তু তার আগে একটা কথা বলি তোকে বাবা। প্রতিজ্ঞাবদ্ধ, যে যা চাই তাই তুই দিস তাকে, সেই কৃষ্ণ। কিন্তু আমি যে তোর পিসিমা, আমি তো জীবনে কোনোদিন কিছু চাইনি তোর কাছে বাবা, কিন্তু আজকে যদি তোর কাছে আমি কিছু চাই তুই আমাকে দিবি বাবা? কৃষ্ণচন্দ্র বললেন, সে কি কথা পিসিমা, জগতের মাঝে আমি প্রতিজ্ঞাবদ্ধ, এটা বটে, আমি নিজে প্রতিজ্ঞা করেছি। সেই প্রতিজ্ঞাটা কোন প্রতিজ্ঞা? যে যথা প্রবর্তন্তে স্তাং তথৈচ ভজম মহম মম বর্তানুবর্তন্তে সর্বস্ব লীলা হে পার্থ। এটা আমার প্রতিজ্ঞা। জগতের মাঝে যে যা চাইবে তাই দিয়ে সন্তুষ্ট করি বা করব, সেই কৃষ্ণ আমি। আর তুমি আমার পিসিমা, তুমি কি চাইতে পারো আমি তোমাকে দেব না? বলো পিসিমা, তুমি কি চাইবে আমার কাছে বলো না, কি চাইবে তুমি? অন্তর থেকে জানছে, মনে করছে পিসিমা হয়তো জানে না আমি ষড় ঐশ্বর্যের অধীশ্বর ভগবান কৃষ্ণ। জগতে যা কিছু আছে সবকিছু আমার, আর কারো না। পিসিমা মনে করছে দিতে পারবে না, কিন্তু কৃষ্ণও বুঝতে পারছে না পিসিমা কি চাইতে পারে। শেষ পর্যন্ত কুন্তি দেবী বললেন, কৃষ্ণ রে বাবা, তুই এক কাজ কর, আমার চাওয়ার আগে তুই একটু প্রতিজ্ঞা কর না বাবা। কৃষ্ণচন্দ্র বললেন, পিসিমা তুমি এমন কি চাইবে বলো তো তাই যে তার জন্য আমার আবার প্রতিজ্ঞা করতে হবে? তুমি কি চাইবে বলো? না বাবা, তুই একটু প্রতিজ্ঞা কর। ঠিক আছে, আমি প্রতিজ্ঞাই করছি। হাতে তেল নে, তুলসী নে,
তুলসী নেই হরিতকি নেই,
হরিতকি নে, গঙ্গা জল নে, নিয়ে আমার সম্মুখে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করে বল যে পিসিমা, তুমি আমার কাছে যা চাইবে আমি তোমাকে তাই দিতে বাধ্য।
হরি বল হরি বল নিতাই গৌর হরি বল।
একবার প্রতিজ্ঞা করে বল বাবা। ঠিক আছে, আমি প্রতিজ্ঞাই করছি পিসিমা। হাতে গঙ্গা জল, তিল, তুলসী, হরিতকে নিয়ে কুন্তি দেবীর সম্মুখে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করছেন, পিসিমা তুমি যা চাইবে আমি তাই দিতে বাধ্য। আমি আবার প্রতিজ্ঞা করে বললাম। কৃষ্ণচন্দ্র যখনই প্রতিজ্ঞা করে বলেছেন, এইবার কুন্তি দেবী কি করলেন? তুই কিন্তু আর না করতে পারবি না, তুই আমার সম্মুখে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করে বলেছিস বাবা। কৃষ্ণ বললেন, হ্যাঁ পিসিমা বল না তুমি কি চাইবে। এইবারে নয়ন জলে কেঁদে কেঁদে
কেঁদে কেঁদে
আঁচল পেতে দাঁড়ালেন।
দাঁড়ালেন
দাঁড়িয়ে কৃষ্ণের কাছে চাইছেন কুন্তি দেবী। কি চাইছেন গো কৃষ্ণ? সেই দুঃখ আমার
হরে
আমার আবার ফিরায় ফিরায় দে।
কৃষ্ণ রে, সেই দুঃখ দুঃখ আমার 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 ফিরা ফিরায়ে দে। কৃষ্ণ রে।
দুঃখ থাকলে, দুঃখ থাকলে আবার কৃষ্ণ কৃষ্ণ থাকিবে, সেই দুঃখ।
হরিবল হরিবল। আমার ফিরা কেঁদে
যে দুঃখ থাকিলে, যতদিন দুঃখ ছিল ততদিন তুই আমাদের পাশে ছিলি, এখন দুঃখ নেই বলে চলে যাচ্ছিস কৃষ্ণ। এখন সুখ এসেছে বলে তুই চলে যাচ্ছিস কৃষ্ণ রে। ওই সুখ আমার দরকার নেই, যে সুখে আমার কৃষ্ণকে হারাতে।
হরি বল হরি বল।
যতদিন দুঃখ ছিল ততদিন আমাদের পাশে ছিলি কৃষ্ণ রে, তাহলে সেই দুঃখ আবার ফিরিয়ে দে। দুঃখ থাকলে তুই যেতে পারবি না, তুই থাকবি। সেই সুখে আমার আমার নাই প্রয়োজন,
সেই সুখে সুখে আমার আমার নাই নাই প্রয়োজন।
যে সুখে কৃষ্ণ ও যে সুখে কৃষ্ণ
হরিবল হরিবল।
হরা হারাতে হয়,
আরে
সেই সুখে আমার আমার নাই প্রয়োজন।
যে সুখে কৃষ্ণ
রাধে
কৃষ্ণ হরা হরতে
বলি দে দে সেই দুঃখ আমার, আমার ফিরাইয়ে দে।
দে সুখে সুখে কৃষ্ণ কৃষ্ণ হারাতে হয় সেই
আমায় দেবে দুঃখ আমার ফিরায়ে দে,
দে সুখে কৃষ্ণ কৃষ্ণ হারাতে হয়
সেই সুখে আমার আমার নাই প্রয়োজন,
যে দুঃখে
সুখে কৃষ্ণ
হারাতে হয় সেই
সেই সুখে আমার নাই প্রয়োজন,
যে সুখে কৃষ্ণ হারাতে হয়
সুখে আমার নাই প্রয়োজন।
এ সুখে কৃষ্ণ হারাতে হয়,
সুখে আমার নাই
নিতাই গৌর হরি কৃষ্ণ হারাতে হয়,
সুখে আমার নাই প্রয়োজন।
এ সুখে কৃষ্ণ হারাতে হয়।